আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অটো গাড়ি চালানের জন্য কতটুকু জায়গা দিচ্ছে, আয়তন দিচ্ছে, এটা আপনারা জানেন? আপনারা জানেন না। আমি সবাইকে, সবার উদ্দেশ্যে বলি, যারা অটো চালান, সাবধান করে দিচ্ছি। জিগাতলা বাস স্ট্যান্ডের থেকে আপনি 10 হাত ভিতরে থাকেন, আল্লাহ করিম মসজিদের বোগালের থেকে 5 হাত দূরে থাকেন। আপনি এইখান দিয়া মোহাম্মদপুর বাস স্ট্যান্ড না যেয়ে টেম্পো স্ট্যান্ড থাকেন। এইখান দিয়ে আপনি যদি যাইতে চান আজিমপুর, তাহলে আজিমপুর যাইতে পারবেন। আপনি ম্যাডানি সাপরা মসজিদ হয়ে ম্যাডানির এই সাইড থাকে। আপনি যদি এতিমখানার মোড় যাইতে চান, আসিফুর রহমান মানিকের বাড়ির এইখানে থাকেন। আপনি যদি আরও যাইতে চান, দেখা গেল বংশাল, বংশাল নতুন রাস্তার থেকে 10 হাত দূরে থাকেন। আপনি থাকতে পারেন গুলিস্তান, গুলিস্তান বঙ্গ মার্কেট যদি যাইতে চান, তাহলে ফায়ার সার্ভিস যেইখানে, ওইখান থেকে মসজিদের কোনায় 5 হাত দূরে আপনি থাকতে পারেন। এটা যত অটো চালায় লালবাগ এবং কামরাঙ্গীরচর, হাজারিবাগের অটো চালানের যারা চালক এই পরিবহনের সাথে যুক্ত, তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতে চাই। ভাই, আমাদের জানি মাননীয় প্রধানমন্ত্রী কোনো দোষ জানি না ধরতে পারে। আর যদি আপনি বাবুবাজার যান, তাহলে বাবুবাজার গেলে আপনি ওই ব্রিজের থেকেও 10 হাত দূরে থাকতে পারেন মিটফোর্ড গেটের। যদি আপনি এইখান দিয়া যান বেড়িবাঁধ দিয়া, তাহলে আপনি রাস্তার ওই আপনার ব্রিজের নদীর সাইডে আপনি নামাই দিতে পারেন। আর যদি ওইখান দিয়া যান চক মুকুটটুলি দিয়া পায়রা চক্কর হইয়া, তাহলে আপনি নামাই দিতে পারেন ওই আপনার ঢাকা মেডিকেলের এইখানে, ঢাকা ক্লিনিক এই রোড দিয়া ওইটা। কিন্তু আপনারা বক্সের সামনে যায়েন না, অনুরোধ করি। আর যদি আপনি যান এইখান দিয়া গুলিস্তান বিটিসি বাস স্ট্যান্ডের এই কোনাটায় আপনি নামাই দিতে পারেন, কিন্তু ওই সাইডে যায়েন না। আমরা অনেক সময় আবেগে, আজকে 6 মাস দেখা গেল ধান কাটা শেষ, অনেক ড্রাইভার ঢাকার শহরে আইসা পড়ছে, তারা হাও জানে না, বাও জানে না, মা হিসাব দরজা খোলেন। যার কারণে দেখা গেল প্রশাসন অতি দরিদ্র মানুষের পেটে লাথি মারে। একমাত্র যারা দেশ গ্রামের তে আইসা এই লাইনগুলো বোঝে না, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা আপনাদের নিয়ন্ত্রণে থাকেন। বকশীবাজার পুরাটা যাইতে হয় না তো, বকশীবাজারের মোচড়ে থাকেন, হুসনি দালানের কোনায় থাকেন, আপনারা সেইখানে না যায় ঢাকা মেডিকেল যান। কেন যান? আজিমপুর বেবি আইসক্রিমের মোচড়ে থাকেন, আপনারা হাই রোডে উঠেন না। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। যত অটো চালান, যত অটোওয়ালা ভাইদের উদ্দেশ্যে অটো পরিবহন সেক্টরের জন্য আমি বলতে চাই, যারা যারা নতুন চালান তারা সাবধান হয়ে যান, এই পথগুলো ছাড়া অন্য কোথাও আপনারা যান না। আসসালামু আলাইকুম।